টানা ৫ দিনের ভারী বৃষ্টিপাত, সীমান্তবর্তী ভারতের চেরাপুঞ্জি থেকে নেমে আসা পাহাড়ি ঢল, আর এতে ক্রমশ অবনতি হচ্ছে সিলেটের গোয়াইনঘাট উপজেলায় বন্যা পরিস্থিতি। ফলে পিয়াইন, সারি গোয়াইন নদীর পানি বিপদসীমা অতিক্রম করায় উপজেলাধীন পর্যটন স্পটগুলো বন্যায় প্লাবিত হয়েছে। জনস্বার্থে ও পর্যটকদের জানমাল রক্ষার্থে ও জননিরাপত্তাকে অগ্রাধিকার দিয়ে উপজেলার সব পর্যটন কেন্দ্র পরবর্তী নির্দেশনা দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। এ ঘোষণা দেন উপজেলা পর্যটন উন্নয়ন কমিটির আহ্বায়ক ও গোয়াইনঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা তৌহিদুল ইসলাম।
আচ্ছা 15 দিন যাবৎ অ্যাক্টিভ আজ সুযোগ দিছে বিডিআর পুলিশে, আর 700 টাকা পাইলাম। এইটাই লই আমরা গরিব মানুষ চলিয়া খাইতাম, বউ বাচ্চা লইয়া।
তবে আজকে যে পানিটা কমায়, পানিতে ঢেউ নাই, স্রোতও নাই, পানিটা ডেপ থাকায় মানে আজকে দিছে আর কি।
ঈদ আইসে অনেক দুইটা আজকে রুজি করতে পারছে, যাই বাল বাচ্চা লইয়া যাই দুইটা খাওয়া দাওয়া করা যাবে।
আমি চট্টগ্রাম থেকে আসছি, জাফলংয়ের উদ্দেশ্যে বেড়াবো, এখানে ঝর্ণা দেখবো, লেক দেখবো, নৌকা চড়বো, আমার ফ্যামিলি নিয়ে আসছি আমি। জায়গাটা দেখে মোটামুটি আমাদের ভালো লাগতেছে।
এই জিরো পয়েন্টে আসছি, মায়াবী ঝর্ণা দেখতে গেছি, গাড়ি নৌকা রিজার্ভ নিয়ে।
যারা অজ্ঞাতসারে নৌকা চালায় তাদেরকে আমরা আহ্বান করব তারা যেন এটা না করে। প্রশাসনকে মানতে হবে, বাংলাদেশের আইনকে মানতে হবে, সেভাবে চলতে হবে।